গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করবো নিশ্চয়ই সকলে ভালো আছো। আবার চলে এলাম, সরি আবার কেন বলছি, চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকের কন্টেন্ট হচ্ছে ডিজিটাল ভিখারি। ভাই মা মার কামারা ভাই জিনিস, তু চিজ বাড়ি হ্যাঁ মস্ত মস্ত। চু সত্যি দুদিন ঘুরতে গেলি তখন কোথায় রেখেছিলি এই মন কি বাত, কোথায় রেখেছিলি? আমি বুঝতে পেরেছি তোর ভেতরে কুমড়ে মানে গুমড়ে গুমড়ে খাচ্ছে। আমি কাকুর সামনে তো, কাকিমার সামনে তো খারাপ হতে পারছি না, বন্টি বন্টির সামনে তো খারাপ হতে পারছি না। আমার মন কি বাত আমার মনেই জ্বলন দিচ্ছে, জলনদ্বীপ আমার মনকেই জ্বালিয়ে ছাড়ছে, জলনদ্বীপের মনকেই জ্বালিয়ে পুড়িয়ে খাক করছে। কারণ ও তো মন কি বাত ছাড়া তো বেঁচে থাকতে পারবে না, কারণ ওর ভিডিও তো কিচ্ছু নেই বন্ধুরা, তোমরা দেখেইছো, কিচ্ছু নেই, কিচ্ছু নেই, ওই কৃষাণু ছাড়া আর কিচ্ছু নেই। আর তারপরে কি করে মন কি বাত মানে কৃষাণুর মায়ের পিন্ডি চটকানো। এ তো তোমাদের আগের ভিডিওতে বেশ কয়েকটা ভিডিও আগেই বলেছি, ওর কৃষাণুর মাকে বিক্রি করে আর কৃষাণুকে বিক্রি করে তোর জীবন চলছে ভাই। এই বাড়ি ঘর গাড়ি এই ফুটফুটানি সব কিছু তো চলছে এই মা ছেলেকে বিক্রি করে, এই মা ছেলের, বুঝতে পারছো? ছেলের বউকে আর ছেলেকে মানে নিজের বলবো না, কৃষাণুর মাকে আর কৃষাণুকে বিক্রি করে ও সব ফুটফুটানি চলছে ওদের। কৃষাণুর মায়ের কাছে চলে গেলেই ব্যাস দেখবে ওর ভিডিও অন্ধকার অন্ধকার অন্ধকার। তখন কি হবে? গুমনাম হ্যাঁ কই বদনাম হ্যাঁ কই, কিসকো খবর কৌন হ্যাঁ वो अनजान है कोई, গুমনাম হ্যাঁ কই। এ ঠিক এই পর্যায়ে চলে যাবে, আর তখন কেউ খুঁজে পাবে না। কারণ দেখছোই কি অবস্থা, ওর এই কৃষাণুর মাকে না বেচলে, টিনু রানীর পিন্ডি না চটকালে, আর ওর টিনু রানীর পরিবারের পিন্ডি না চটকালে ওর ভাতই হজম হবে না। ও তো জানে আমি আমার বউকে বেচেই, বউ বলবো না, ছোট লোকের আবার বউ, টিনু রানীকে বেচ মানে কৃষাণুর মাকে বেচে আর কৃষাণুকে বেচেই তো আমার জীবন চলছে। ও হান্ড্রেড পার্সেন্ট জানে বন্ধুরা, সেই জন্যই মন কি বাত বলতে বসে। ও এবার দেখে নেবে, ওরে বাবারে ওরে বাবারে বড্ড ভয় কাঁপছি গো বন্ধুরা, বড্ড ভয় কাঁপছি। ও এবার দেখবে, কি দেখবে গো? এই যা এই যা, আমার ঘরে কোথায় কি আছে দেখতে পাবে না তো, এই যা, কাকে দেখবে? সবাইকে দেখবে বলেছে, কাকে কাকে দেখবে? অনেকবার তো দেখলো এরকম সবাইকে, দেখে কি আঁটি চিনলো। ও সরি সরি সরি, সরি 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 যাই হোক বন্ধুরা, দেখে কি করতে পারলো, কি করতে পারলো? মন কি বাত ছাড়া তো আর কিছু করতে পারলো না। আর পিন্ডি পিন্ডি চটকানো ছাড়া কৃষাণুর আর কৃষাণুর মার আর ওর মামার বাড়ির চটকে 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 যতই ভালো খাবার খাক, খাওয়া শেষ পাতে এক এক গাস করে পিন্ডি লাগবেই। সারাদিন ফাইভ স্টার হোটেলে খাচ্ছে, সবার সাথে ঘুরছে, ভালো মন্দ বড় বড় মাছ খাচ্ছে, মাংস খাচ্ছে, আইসক্রিম খাচ্ছে, বিরিয়ানি খাচ্ছে, ফ্রাইড রাইস খাচ্ছে, কাঁঠাল খাচ্ছে, আম খাচ্ছে, জাম খাচ্ছে। শেষে কিন্তু ছেলের আর ছেলের বউয়ের, ছেলের এবং ছেলের মায়ের পিন্ডি খাচ্ছে। একদম শেষ পাতে কিন্তু পিন্ডি খাচ্ছে। ছেলের বলবো না, ছেলেকে বেচছে, ছেলের মায়ের আর তার মামার বাড়ির পিন্ডি খাচ্ছে প্রত্যেক দিন। ওটা না খেলে ওর ঘুমও হবে না, হজমও হবে না। আজ দশ মাস ধরে এই পিন্ডি খাওয়া অভ্যেস করেছে। আর এই কারণে টিনু সুন্দরী যখন চলে গিয়েছিল তখন বলেই গিয়েছিল যে আমার মুখ বেচেই তো ঘর বাড়ি হয়, হলো হবে, আমাকে বেচেই তো টাইলস লাগানো হবে। কথাটা কি ভুল বলেছিল বন্ধুরা? তোমরা একটু চিন্তা করে বলো তো। টিনুকে, টিনু যখন গেছে, ওকে তো তাড়িয়ে দেওয়া হয়েছে, তখন যাওয়ার সময় যে কথাগুলো বলে গিয়েছিল আজকে তার অক্ষরে অক্ষরে মিলছে না বন্ধুরা। আমি আগের ভিডিওতেও বেশ কয়েকটা ভিডিওতেও বলেছি যে এদের বেচেই ওর ভিডিও চলে, ওর ভিডিওতে কিচ্ছু নেই। বললাম তো কৃষাণু যতক্ষণ আছে ওর ভিডিও আছে, কৃষাণুর মা যতক্ষণ আছে ওর ভিডিও আছে, তাছাড়া এরা সরে গেলেই ওর ভিডিও কেউ দেখবে না, কেউ দেখবে না, কেউ দেখবে না, কেউ দেখবে না। আমি তোমাদের বলেই দিলাম। আর একটা হ্যাঁ সতর্কবাণী দিয়ে গেলাম, কোনো মেয়ের মা যেন ভুল করো না এই ছেলের ছেলের হাতে মেয়ে দেওয়ার, খবরদার ভুলেও করো না। একটা মেয়েকে দিয়ে দেখলে তো কি অবস্থা করে ছেড়েছে, বাচ্চাটাকে কি অবস্থা করে ছেড়েছে, ভুলেও দিও না। কন্যা সন্তান কাউরির মানে গলার কাঁটা নয়, বুঝতে পারছো তো? পুত্র সন্তানও কাউরির গলার কাঁটা নয়। প্রত্যেকের সন্তান প্রত্যেকের ভালোবাসার জিনিস, ভুলেও ক্ষতি করো না সন্তানদের। এটা রিকোয়েস্ট করলাম, এই ছেলের হাতে কোনো মেয়ে দিও না। এক দশা হবে, এক দশা। শিলাদেবী আরও এক দশা করবে, আর ওর সাথে এখন ডাস্টবিন আছে, আরও ভয়ঙ্কর দশা করবে, যেটা টিনুর সাথেও হয়নি হয়তো। তবে হ্যাঁ, পাঁচ বছর ধরে এখনো যখন বেচছে, তাহলে পাঁচ বছর ধরে কি করেছে বন্ধুরা তোমরা তো বুঝতে পারছো। এই দশ মাস ধরে সমানে বেচে খাচ্ছে, তা এখনো পর্যন্ত প্রত্যেক মুহূর্ত ওর পিন্ডি খেতে হচ্ছে, না হলে চলছে না, একটা ভিডিও চলে না। তাহলে পাঁচ বছর যখন ঘর করেছে তখন কি করেছে মেয়েটার সাথে তোমরা বুঝতে পারছো। যাই হোক বন্ধুরা, এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।